Hello viewer, welcome back to my channel. আমার আজকের রেসিপি দুধ চিতই পিঠা। এই শীতের সিজনে সবাই দুধ চিতই পিঠা বেশি পছন্দ করেন। এখানে আমি কুসুম গরম পানি নিয়েছি, লবণ এবং আতপ চাউলের গুঁড়া ঢেকি দিয়ে গুঁড়া করেছি। সব উপকরণ হাত দিয়ে সুন্দর করে মিক্সড করে পারফেক্ট ব্যাটার তৈরি করব। এখানে আমার মা সুন্দর করে ব্যাটার তৈরি করছেন। শীতের সন্ধ্যায় ধোয়া ওঠা চিতই পিঠা ব্যাটার রেডি করেছি। এখন পিঠা তৈরি করতে চলে যাব। ব্যাটারের ঘনত্ব দেখাচ্ছি, ঠিক এমন ঘনত্ব রেখে ব্যাটার তৈরি করতে হবে। চলুন এখন মাটির ছাঁচে পিঠা তৈরি করব। ছাঁচ ক্লিন করে নিয়েছি। সয়াবিন তেল দিচ্ছি, তেল ব্যবহার করলে পিঠা তাড়াতাড়ি ওঠে। ব্যাটার দিয়েছি, এখন ঢেকে দেব। মাটির চুলায় শীতের সন্ধ্যায় পিঠা তৈরি করতে খুব ভালো লাগে। পিঠা অলরেডি তৈরি হয়ে গিয়েছে, এখন আমি তুলে নেব। আমরা চুলার পাশে বসে সবাই গরম গরম পিঠা খাই। একই পদ্ধতিতে সবগুলো চিতই পিঠা তৈরি করে নিয়েছি। এই চিতই পিঠাগুলো মাংস দিয়ে পরিবেশন করব। এখন আমি পিঠাগুলো ভেজানোর জন্য শিরা তৈরি করব এবং পরবর্তীতে পিঠাগুলো ভেজাবো। এখানে আমি খাঁটি গরুর দুধ নিয়েছি, দুধ জাল করে নিব। আপনারা একই সঙ্গে চিতই পিঠা মাংস দিয়ে পরিবেশন করতে পারেন এবং দুধ চিতই পিঠা তৈরি করতে পারেন। একসঙ্গে দুইটি পিঠা তৈরি করলে পরিশ্রম কম হবে। দুধ অলরেডি গরম হয়ে আসছে। মাটির চুলার উপর রেখে দিয়েছি, সুন্দর সর পড়েছে। একই হাঁড়িতে আমি একটু শিরা তৈরি করব। খেজুর গুড়, পাটালি গুড় ব্যবহার করছি।
চিনি চিনি আর গুড় মিক্সড করে পিঠা তৈরি করলে ভিন্ন রকম স্বাদ আসে এবং সুন্দর কালার আসে। সামান্য লবণ দিয়েছি, তেজপাতা, গরম মশলা। এখন আমি একটি শিরা তৈরি করব। কিছুক্ষণ জাল করলেই গুড় গলে যাবে। শিরা আমি আরেকটু ঘন করে নিব, তারপর দুধ গরম করে মিক্সড করব। দুধ আবারও গরম করে নিব, তাহলে শিরার গরম আর দুধের গরম ব্যালেন্স করবে, দুধ ফেটে যাওয়ার চান্স থাকবে না। দুধ জাল করা হয়ে গিয়েছে, এখন আমি শিরার মধ্যে ট্রান্সফার করব। দুধ আর গুড়ের শিরা আমি মিক্সড করেছি। এখন ধোয়া ওঠা গরম গরম চিতই পিঠা তৈরি করব আর ভেজাবো। গরম পিঠা তৈরি করতে হবে আর ভেজাতে হবে, তাহলে দুধ চিতই পারফেক্ট হবে। পিঠা কখনো ঠান্ডা করে ভেজাবেন না এবং শিরাটা গরম থাকতে হবে। হাঁড়িটি ছোট হয়েছে, আমি বড় হাঁড়িতে ট্রান্সফার করব এবং সারা রাত ভিজিয়ে রাখার পর সকালে পরিবেশন করব। দুধের শিরায় টইটুম্বুর রসালো দুধ চিতই পিঠা দেখুন কতটা সুন্দর ভিজেছে এবং তুলতুলে হয়েছে। এখন আমি একটি বলে সার্ভ করেছি। শীতের সকালে ঠান্ডা ঠান্ডা দুধ চিতই পিঠা খেতে অসাধারণ। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখবেন, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখবেন, ভিডিওটি ভালো লাগলে আমার পেজটি ফলো করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।